Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের 1st summative exam অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20 এবং সময় থাকবে 40 মিনিট। এই প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। 1 গুণিত 4 সমান 4। ক. উদ্ভিদের খাদ্য তৈরির জন্য প্রয়োজন অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড না নাইট্রোজেন? সঠিক উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড, তাই এটার ওপর আমরা টিক চিহ্ন দেবো। খ. জড় পদার্থ হলো ব্যাঙ, কাগজ না মানুষ? সঠিক উত্তর হবে কাগজ, তাই এটার ওপর আমরা টিক চিহ্ন দেবো। গ. শিরদাঁড়া আছে কেঁচো, কৃমি না সাপের? সঠিক উত্তর হবে সাপ, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। ঘ. সকালবেলা তোমাদের ছায়া পড়ে পূর্ব, পশ্চিম না উত্তর দিকে? সঠিক উত্তর হবে পশ্চিম, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। 2. শূন্যস্থান পূরণ করো। 1 গুণিত 4 সমান 4। ক. বাতাসে ড্যাশ গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে আছে, শূন্যস্থানে বসবে নাইট্রোজেন। খ. তরল ও গ্যাসের নিজস্ব কোনো ড্যাশ নেই, শূন্যস্থানে বসবে আকার। গ. পাখিদের শরীরে ভিতর ড্যাশ ভরা থলি থাকে, এখানে শূন্যস্থানে বসবে বাতাস। ঘ. দাড়িপাল্লা ও বাটখারা দিয়ে পদার্থের ড্যাশ মাপা যায়, এখানে শূন্যস্থানে বসবে ভর। 3. সত্য অথবা মিথ্যা লেখো। 1 গুণিত 4 সমান 4, অর্থাৎ বাক্যটি সত্য হলে তোমাদেরকে সত্য লিখতে হবে, মিথ্যা হলে মিথ্যা লিখবে। কয়েকটা দেখো, ন্যাদোষ হলো এক ধরনের পাখি, এটা হবে মিথ্যা, আসলে ন্যাদোষ হচ্ছে এক ধরনের মাছ। খয়েরটা দেখো, ডোডো পাখি সাধারণত মরিশাসে দেখা যেত, এটা হবে সত্য। গ. দার্জিলিংয়ে পাইন গাছ জন্মায়, এটা হবে সত্য। ঘ. শ্যাওলা একটি জড় পদার্থ, এটা হবে মিথ্যা, কারণ শ্যাওলা একটি জীব। 4. বাম দিকের সাথে ডান দিক মেলাও। হাফ গণিত 4 সমান 2, অর্থাৎ বাম দিকের সাথে ডান দিক তোমাদেরকে মিল করাতে হবে। দেখো প্রথম রয়েছে বাম দিকের ক পায়রা, এটা মিলবে ডান দিকের সামনের পা দুটো ডানা হয়ে গেছে এর সাথে। খয়েরটা দেখো মাছ, এটা মিলবে ডান দিকের জলে বাস পড়ে এর সাথে। গয়েরটা দেখো ফিতাকৃমি, এটা মিলবে ডান দিকের মানুষের শরীরে বাসা বাঁধে এর সাথে। এবং ঘরটা দেখো প্রজাপতি, এটা মিলবে ডান দিকের সন্ধিপদ প্রাণী এর সাথে।
5, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। 1 গণিত 4 সমান 4। ক, কোন পাখি উড়তে পারে না? উত্তর, উট পাখি। খ, দুটি বিষাক্ত গাছের নাম লেখো। উত্তর, দুটি বিষাক্ত গাছ হলো ধুতুরা ও বিছুটি। গ, জীব বলতে কি বোঝো? উত্তর, যাদের জীবন আছে তাদের জীব বলে। যাদের জন্ম মৃত্যু আছে, যারা ছোট থেকে বড় হয়, যারা বংশবিস্তার করতে পারে তাদের বোঝায়। ঘ, কোন প্রাণী আত্মরক্ষার জন্য দেহের রং পরিবর্তন করে? উত্তর, গিরগিটি আত্মরক্ষার জন্য দেহের রং পরিবর্তন করে। 6, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2 গণিত 1 সমান 2, যে কোনো একটি। ক, সুষম আহার কাকে বলে? উত্তর, প্রতিদিন বিভিন্ন ধরনের খাবার মিলিয়ে মিশিয়ে খাওয়ার একটি পরিকল্পনা করা হয়, যাতে শরীরের শক্তির চাহিদা মেটে, রোগ প্রতিরোধ হয়। এই পরিকল্পনা অনুযায়ী খাওয়াকে সুষম আহার বলে। খ, পদার্থ কাকে বলে? পদার্থের কয়টি অবস্থা ও কি কি? উত্তর, যে সকল বস্তুর ভর ও নির্দিষ্ট আয়তন আছে, বল প্রয়োগে বাধা প্রদান করে, তাদেরকে পদার্থ বলে। পদার্থের তিনটি অবস্থা: কঠিন পদার্থ, তরল পদার্থ এবং গ্যাসীয় পদার্থ।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।